আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে একটু বাদাম ভর্তা করব, তাই কিছুটা বাদাম নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। একটা কাঠখোলায় একটু শুকনো মরিচটা ভেজে নিব, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিব। একটু হালকা ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর রসুনটা ভেজে নিব। এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমার কাছে খুদের ভাপা বা পোলাও দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ওটা ভেজে নিলাম। এখন আমি বাদামগুলো ভেজে নিব অল্প জালে, একটু জালটা কমিয়ে দিতে হবে। কম আঁচে বাদামটা ভালো করে ভেজে নিব। দেখুন বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন বাদামগুলো নামিয়ে নিব। আর বাদামগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ভর্তাটা পাটায় করব। আর পাটায় যে কোনো ভর্তাটাই করলে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তা আমি পাটায় প্রথমেই মরিচগুলো বেটে নিলাম, তারপরে দিয়ে দিব বাদামগুলো। বাদামগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি খোসা। এখন বাদামগুলো ভালো করে বেটে নেব। আর আমি কিন্তু বাদাম বাটা হোক, যেটাই হোক, যে ভর্তা হোক, আমি পাটায় বাটি। পাটায় আমার ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আমি সব সময় পাটার মধ্যেই ভর্তা করি। তাই এখন ভর্তাটা বাদামটা বাটা হয়ে গেছে, তাই এখানে একটু পেঁয়াজটা আর রসুনটা দিয়ে দিচ্ছি, হালকা একটু বেটে নিলাম, হালকা একটা দলা দিয়ে নিলাম। এখন এটা ভালো করে উঠিয়ে নিব। ভর্তাটা খেতে কিন্তু দারুণ। দেখুন ভর্তাটা হয়ে গেছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে না? অনেক সুন্দর দেখাচ্ছে। আর ভর্তাটা যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।